বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আরবি ফ্যাশন বিডি থেকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের আগের পেজটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এখন আমাদের নতুন পেজে পেয়ে যাবেন। বাটিকের সব কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ অনেকগুলো ড্রেস নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। এখানে কিন্তু প্রায় 15 থেকে 20টা ডিজাইন আছে, আমাদের কাছে কিন্তু আরও অনেক কালেকশন আছে, তবে আজকে ভিডিওতে আমরা এই কয়টা ডিজাইন দেখিয়ে দিব। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন। এখানে কিন্তু আপনারা মোমবাটিক প্লাস তুলি বাটিকেরও কালেকশন পেয়ে যাচ্ছেন। এই তো দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর এবং 5 হাতের লম্বা থাকছে, আর বহরটা থাকছে 2 হাত। প্রতিটা ড্রেসের লং থাকছে 48, সালোয়ারটা থাকছে 2.5 গজ, হাতার কাপড়টা আলাদা। প্রতিটা ড্রেসেরই কিন্তু আপনারা 4 থেকে 5টা করে কালার এভেলেবেল পেয়ে যাবেন। এই ডিজাইনটাতে আপনারা 4টা কালার পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার তুলি বাটিক। তো এটার মধ্যে আপনারা 5টা কালার পেয়ে যাবেন। মোমবাটিকের মধ্যে তুলি ডিজাইন করা প্লাস মাকড়সা ডিজাইন, এটা কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন, চাক্কি ডিজাইন বলা হয় আমাদের এখানে। সো দেখতে পারেন খুবই সুন্দর এবং নাইস একটা কালেকশন মাশাআল্লাহ। সামনে পিছনে কিন্তু ওভারঅল একই কাজ করা। প্রতিটা ড্রেসেরই কিন্তু আপনারা রং কস 100% গ্যারান্টি পাচ্ছেন। প্রতিটা ড্রেসের মধ্যে ওড়নাটার লং থাকছে 5 হাতের নামাজি ওড়না, জামার লং থাকছে 48 প্লাস 2.5 হাত। আর আপনার হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে, সালোয়ারটা 2.5 গজ। এটার মধ্যেও 5টা কালার পেয়ে যাবেন। আমি একে একে সবগুলা কালার দেখিয়ে দিচ্ছি। এই তো 5টা কালার এভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা পছন্দের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব। তো পরবর্তীতে আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আর দোকানে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা যার যেটা লাগে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারেন। এটাও একটা খুব সুন্দর ডিজাইন তুলি, এটাও 2 হাত বহরের মধ্যে। আজকে কিন্তু আপু সব কিছু 2 হাত বহরের মধ্যে দেখাবো। প্রতিটা ড্রেস থাকবে 2 হাত বহরের মধ্যে। এইটার মধ্যেও কিন্তু আপনারা 4 থেকে 5টা কালার পেয়ে যাবেন। এটা থাকছে সালোয়ারটা, হাতার কাপড়টা, ওড়নাটা খুবই সুন্দর। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, তুলির ডিজাইনটা কিন্তু খুবই ভালো লাগছে। আর এটার মধ্যে আপনারা 5টা কালার এভেলেবেল পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ ঝটঝট করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ঢাকা সিলেট মহাসড়ক, বান্টি আদর্শ বাজার, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়। যারা এসে দেখে নিতে চান তারা কিন্তু অবশ্যই এসে দেখে যাচাই বাছাই করে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারছেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে সুন্দরবন, করতোয়া বা হোম ডেলিভারি সব কিছুর মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটাও কিন্তু একটা ভাইরাল ডিজাইন, জামদানি ডিজাইন বলা হয় এটাকে। বাটিকের মধ্যে একটা ব্লক, জামদানি ব্লক নামে পরিচিত এটা। এটাও কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এটার ওড়নাটাও খুবই সুন্দর। এটা কিন্তু তুলি না, এটা শুধু মোম করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার মধ্যেও কিন্তু 4 থেকে 5টা কালার এভেলেবেল পেয়ে যাবেন। এই তো বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর কালার। এটার মাস্টার কালারটা তো জাস্ট ওয়াও। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা তুলি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যেও কিন্তু মাঝখানে থাকছে ডিজাইন আর দুই পাশে থাকছে এক কালার করা ব্লক। খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর সি গ্রিন কালারটা, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। তো এটারও কিন্তু আপনারা 5টা কালার এভেলেবেল পেয়ে যাবেন। এটা থাকছে ওড়নাটা থাকছে কাজ করা তুলি কাজ, হাতাটার মধ্যেও তুলি ডিজাইন করা আছে, সালোয়ারটা থাকবে এক কালার। মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনগুলো। তো যার যেটা পছন্দ ঝটঝট করে কিন্তু স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো অর্ডার করে নিতে পারেন। এটার মধ্যে 5টা কালার এভেলেবেল থাকছে, দেখিয়ে দিলাম 5টা কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরবর্তী একটা ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু রংধনু। রংধনু কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন ছিল। এটার ওড়নাটার মধ্যে খুবই সুন্দর কালার কম্বিনেশন করে রংধনু ডিজাইন করা। প্রতিটা ড্রেসেরই কিন্তু লং থাকছে 48 এবং হাতার কাপড়টা আলাদা দেওয়া, সালোয়ারটা থাকছে 2.5 গজ, 5 হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। সবার কিন্তু একটা কমপ্লেন থাকে যে আপু ওড়নার কাপড়টা ছোট থাকে, তো আমাদের প্রতিটা ওড়না কিন্তু আপনারা ডেলিভারি ম্যানের সামনে রেখে চেক করে মেপে নিতে পারবেন, আমরা সেই গ্যারান্টি দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর রংধনু, এটা কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটারও কিন্তু 5টা কালার এভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন। এখন কিন্তু শপে যাওয়ার আর ঝামেলা থাকে না, যার যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা আপনার কাঙ্ক্ষিত পণ্য হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করার সুযোগ পাচ্ছেন ইনশাআল্লাহ। যারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে, যে খুবই সীমিত প্রাইসে প্রোডাক্ট নিয়ে মোটামুটি একটা প্রফিট করে বিজনেস স্টার্ট করতে চাচ্ছি, তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিও। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে হবে। হয়তো বা আপনার প্রয়োজন না হলে আপনার প্রিয়জনের প্রয়োজন হতে পারে বা আপনার পরিচিত কেউ বিজনেস করতে চাচ্ছে, ওরকম কোনো সোর্স পাচ্ছে না, তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর এবং ভালো একটা ভিডিও হতে পারে। তো এই ডিজাইনটারও কিন্তু আপনারা 4টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো 4টা কালারই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, যার যেটা পছন্দ অর্ডার করে নিতে পারেন। তো এদিকে কিন্তু আরও কিছু কালেকশন আছে, এটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ত্রিভুজ, আমাদের এখানে ত্রিভুজ ডিজাইন নামে এটা পরিচিত। সো এটাও কিন্তু আপনারা দেখতে পারেন, এটাও কিন্তু খুবই সুন্দর এবং কালার কন্ট্রাস্ট করা আছে ওনার মধ্যে, খুবই দারুণ দেখতে ড্রেসটা। সামনে পিছনে কিন্তু একই ডিজাইন করা আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলো। এটার কিন্তু অ্যাশ কালারের সাথে খড়ি কালারের কন্ট্রাস্ট করা আছে। ওড়নাতেও কিন্তু আপনারা কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। কন্ট্রাস্ট কিন্তু খুব কম কাপড়ের মধ্যে হয়, কারণ কন্ট্রাস্টের কস্ট একটু বেশি হয়। সো আমরা কিন্তু প্রাইসটা একই রাখছি, খুবই সীমিত প্রাইসে। আপনারা যদি পাইকারি নেন মিনিমাম 6 পিস পাইকারি নিতে হবে। কন্ট্রাস্টগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি কোনটার সাথে কোনটার কন্ট্রাস্ট। তো অবশ্যই এগুলো খেয়াল করে দেখে নেবেন, পরবর্তীতে যেন আবার কমপ্লেন না করেন আপুর কাছে। তো প্রতিটা কন্ট্রাস্ট কিন্তু দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ড্রেসগুলো পারচেস করতে পারেন। এই ড্রেসটাও কিন্তু থাকছে কন্ট্রাস্টে। তো দেখে নেন, প্রতিটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক কালেকশনগুলো। আপনারা যারা স্বল্প পুঁজিতে বাটিক ড্রেস নিয়ে আমাদের কিন্তু পেজে আপনারা ঘুরলে দেখতে পারবেন আমাদের প্রিন্টের জমজম, কালামকারি, বোম্বে কালামকারি অনেক কালেকশন আছে। তো যারা একটু ভালো কোয়ালিটির ড্রেস স্বল্প প্রাইসের মধ্যে নিয়ে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, যে আমার পুঁজি মাত্র ৫,০০০ ১০,০০০ টাকা, কি করে ব্যবসা করব, অবশ্যই আপু বলবো কাপড়ের বিজনেস করতে পারেন। বিজনেসের মতন হালাল অন্য কিছুই নেই। এই ডিজাইনটা কিন্তু আপনার ২.৫ হাত বহরের ডিজাইনটা ২ হাতের মধ্যে করা হয়েছে। অনেকেই চিন্তা করেন যে ওই ড্রেসটা খুবই সুন্দর কিন্তু প্রাইজের জন্য নিতে পারছি না, বা আমি এত মোটা না, আমার ২.৫ হাত বহরের প্রয়োজন নেই। ওই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। এটা কিন্তু ২.৫ হাত বহরের ডিজাইন ২ হাত বহরের মধ্যে করা হয়েছে। আর এটা কিন্তু আরও একটা ডিজাইন। তো মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি কিন্তু প্রতিটা ড্রেসেরই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রতিটা ড্রেস আপনারা পাইকারি মূল্য ৫০০ টাকায় পেয়ে যাবেন। পাইকারি মূল্য ৫০০ টাকা, তবে মিনিমাম ৬ পিস অর্ডার করতে হবে। যে কোনো ডিজাইন থেকে বা যে কোনো কালার থেকে মিক্স করে বা যে কোনো কোয়ালিটি থেকে মিক্স করে ৬ পিস নিলেই আপনারা পাইকারি প্রাইস পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু আরও অন্যান্য প্রাইসেরও অনেক ড্রেস আছে। আপনারা একটু পেজটাতে ভিজিট করবেন, পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, যেন নিত্য নতুন কালেকশন আসলে অবশ্যই আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান এবং ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। এটারও কিন্তু আপনারা ৪টা ৫টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপাতত ৪টা কালার আছে, তো ৪টা কালারই কিন্তু আপু শোকেস করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দোকানে কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু এসে নিরাশ হবেন না, একটা নয়তো অন্য আরেকটা পছন্দ আপনাদের হবে ইনশাল্লাহ। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শপে এসে সব ভিজিট করে ড্রেস পারচেস করবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।